এইটাই মোমো স্টিমার, এইটাই চুলা। এখন থেকে যারা হচ্ছে বিজনেস করে তাদের এক্সট্রা করে কোনো গ্যাস লাগবে না, কোনো ইলেকট্রিক চুলার প্রয়োজন নাই।
হুম আচ্ছা আচ্ছা
এরকম যদি একটা মোমো স্টিমার আপনার থাকে তাহলেই এনাফ, এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নাই।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
মোমো করবেন, ভাপা পিঠা তৈরি করবেন, শাকসবজি, ডিম, আলু এগুলো সিদ্ধ করবেন।
আচ্ছা
আবার যদি কেউ চায় যে আমি বাসা বাড়িতে ব্যবহার করব, এই পাটটা সরা দিয়ে এখানে কিন্তু ভাত তরকারি এভরিথিং কিছু রান্না করতে পারবেন।
হ্যাঁ
এখানে আপনি কন্ট্রোল করতে পারবেন চারটা ধাপে।
ওয়াও আচ্ছা
800 ওয়াটে ব্যবহার করতে পারবেন, সরি 800 ওয়াট, 500 ওয়াট, 800 ওয়াট।
হুম আচ্ছা হুম
তো তিনটা মিলে হচ্ছে টোটাল 2100 ওয়াট। ফুল পানি এটা ভরে দিবেন, অনলি 2 থেকে 2.5 মিনিটের ভিতরে পানিটা বয়েল হয়ে যাবে। তো এখানে একটা ওয়ার্মার সিস্টেম দেওয়া আছে, যখন এই ওয়ার্মার সুইচটা অন করে দিবেন 24 ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে।
হুম দুই আচ্ছা হুম মানে তিনটা সাইজ।
সাইজ পাবেন তিনটা, একটা হচ্ছে 32 সেন্টিমিটার থাকবে, এটা যেটা দেখাচ্ছি 34, এখানে থাকবে 36।
আচ্ছা হুম
এখানে শুধু হচ্ছে রুটির ডোটা দিয়ে দিবেন, দিয়ে ওইটার ভিতরে আপনার মশলাটা দিয়ে দিবেন, জাস্ট এখান থেকে এটা টান দিবেন, এটা সুন্দর একটা শেপ দিয়ে দিবে।
হুম মাংসগুলো হুম হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে দুইটা থাকবে, 3 4 5 6 7 8, এই 8টা আইটেম টোটাল ফ্রি থাকবে।
হ্যাঁ, টোটাল ফ্রি থাকবে এবং ডেলিভারিও ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক, আজকে মোমো স্টিমার দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক। এই প্রথম কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো, আর সাথে কিন্তু নিশ্চিত গিফট আছে, পেয়ে যাবেন হচ্ছে নিউ ভাই কুকার্স থেকে। আর বিস্তারিত জানবো হতে রয়েছে হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এতদিন তো আমরা দেখেছি যে চুলার উপরে রেখে মোমো বানাইতে হইতো, আর এইটাই কি মোমো স্টিমার?
জি জি,
এটাই চুলা?
এইটাই মোমো স্টিমার, এইটাই চুলা। এখন থেকে যারা হচ্ছে বিজনেস করে তাদের এক্সট্রা করে কোনো গ্যাস লাগবে না, কোনো ইলেকট্রিক চুলার প্রয়োজন নাই।
হুম আচ্ছা আচ্ছা
এরকম যদি একটা মোমো স্টিমার আপনার থাকে তাহলেই এনাফ, এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নাই।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি শুধু মোমোই বানাবো নাকি আর রান্না বান্না তো করা যাবে?
ভাই এইটাতে হচ্ছে আপনারা মোমো করবেন, ভাপা পিঠা তৈরি করবেন, শাকসবজি, ডিম, আলু এগুলো সিদ্ধ করবেন।
হুম হুম আচ্ছা
আবার যদি কেউ চায় যে আমি বাসা বাড়িতে ব্যবহার করব, এই পাটটা সরা দিয়ে এখানে কিন্তু ভাত তরকারি এভরিথিং কিছু রান্না করতে পারবেন।
হ্যাঁ ওয়াও, দেখেন যারা আসলে একটা চুলা কিনতে যাচ্ছেন, একটা হাঁড়ি কিনতে যাচ্ছেন, কোনো দরকার নাই আলাদা করে কেনার, এরকম একটা মোমো স্টিমার কিনেন, এইটাতে আপনারা সবকিছু রান্না করতে পারবেন।
হ্যাঁ, কোনো দরকার নেই, সবকিছু করতে পারবেন। এবং এটার ভিতরে এক্সট্রা কিছু আপনার আপডেট ফাংশন দেওয়া আছে, যেটা ব্যবসায়ীদের ক্ষেত্রে কিংবা বাসার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়।
হুম আচ্ছা হুম
এখানে আপনি কন্ট্রোল করতে পারবেন চারটা ধাপে।
আচ্ছা
800 ওয়াটে ব্যবহার করতে পারবেন, সরি 800 ওয়াট, 500 ওয়াট, 800 ওয়াট।
হুম আচ্ছা
তো তিনটা মিলে হচ্ছে টোটাল 2100 ওয়াট।
2100 ওয়াট।
আপনি যদি চান আমি শুধু 800 ব্যবহার করব, 800 দিবেন।
হুম হুম
আর যদি চান আমি তিনটা একসাথে করব, তিনটা একসাথে দিবেন।
আচ্ছা
এবং এটাতে যদি আপনারা পানিটা করেন, যারা মোমো করবেন বা হচ্ছে বাপা পিঠার জন্য নেবেন, ফুল পানি এটা ভরে দিবেন, অনলি 2 থেকে 2.5 মিনিটের ভিতরে পানিটা বয়েল হয়ে যাবে।
হুম হুম 2 থেকে 2.5 মিনিটে।
2 থেকে 2.5 মিনিটে, যেহেতু এটা 2100 ওয়াটের একটা কয়েল দেওয়া আছে এবং এই পানিটা তো সাথে সাথে ঠান্ডা হয়ে গেলে আপনার কোনো কাজে দিবে না ব্যবসায়িক ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা হুম
তো এইখানে একটা ওয়ার্মার সিস্টেম দেওয়া আছে, যখন এই ওয়ার্মার সুইচটা অন করে দিবেন 24 ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে,
আচ্ছা হুম মানে ধরেন আমার এটা বয়েল, ফুল বয়েল হয়ে গেছে, এরপর আমি এগুলো অফ করে দিলাম, জাস্ট ওয়ার্মটা অন করে দিলাম, তাহলে সেই টেম্পারেচারেই পানিটা গরম থাকবে নাকি?
ফুল বয়েল হয়ে গেছে। হ্যাঁ, শুধু ওয়ার্মটা অন করে দিবেন, সেই টেম্পারেচারেই পানিটা গরম থাকবে, বিদ্যুৎও সাশ্রয়ী হবে।
আচ্ছা, তাহলে তো বিদ্যুৎও সাশ্রয়ী করবে।
আপনার এটা সাইজ পাবেন তিনটা, একটা হচ্ছে 32 সেন্টিমিটার থাকবে, এটা যেটা দেখাচ্ছি 34, এখানে থাকবে 36।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা হুম 36 সেন্টিমিটার।
সবগুলা সিস্টেম একই, সবগুলাতে 1500 2100 ওয়াটের কয়েলটাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, গ্যাসের ঝামেলা শেষ, আলাদা করে আলাদা করে চুলার ঝামেলাও শেষ।
ম্যাচের ঝামেলা শেষ, ঝামেলা শেষ।
আচ্ছা আচ্ছা, শুধু ইলেকট্রিক।
এখন ডাইরেক্ট ইলেকট্রিক। ইলেকট্রিক আপনার শুধু হচ্ছে ইলেকট্রিক একটা কেবল থাকবে, এটা হচ্ছে আপনার লাইনটা লাগাবেন, এই যে পাওয়ার কানেকশনটা এখান থেকে দিবেন, আর এটা হচ্ছে শুধু আপনার প্লাগে লাগিয়ে দিবেন, আপনার কাজ এতটুকুই।
আচ্ছা, আচ্ছা, এদিক থেকে দিব। আচ্ছা
আর এইখানে হচ্ছে আপনার হিটটা কতটুকু নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের ভাই সেটা একটু বলেন।
ভাই এটা থাকবে হচ্ছে ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার কিনা কমেট ব্র্যান্ডের, কমেট ব্র্যান্ডের থাকবে।
কমেট।
টোটাল ওয়াট পাবেন হচ্ছে 2100 ওয়াটের।
2100 ওয়াট।
হ্যাঁ, মাল্টিফাংশনাল একটা ইলেকট্রিক মোমো মেকার, 32 সেন্টিমিটার, এটা 34, 36।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 32 সেন্টিমিটার, এইটা 34, আর এইটা হচ্ছে 36। এইটার স্পেসটা যদি আমরা একটু দেখাই, 36 সেন্টিমিটার, বিশাল একটা স্পেস কিন্তু।
যাদের হচ্ছে চাচ্ছেন, আচ্ছা আমি আরেকটু সহজ করে দিই, যারা হচ্ছে 40 থেকে 45টা মোমো করতে চান তারা হচ্ছে এই 32টা নিতে পারেন, 45 একসাথে।
40 থেকে 45 একসাথে।
যারা হচ্ছে 50 থেকে 60টা মোমো তারা এটা নিতে পারেন 34। আর যারা হচ্ছে একেবারে বিগ, যে আমি 60 থেকে 80টা পর্যন্ত করতে চাই বা 100টা, তাদের জন্য হচ্ছে 36টা, 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার।
এবং এইটাতে যে স্টিলটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আপনার 304 গ্রেড স্টিল, এসএসআর স্টিল।
এসএস এর। আচ্ছা,
আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কোনো কালার নষ্ট হবে না, ফেড হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা স্টিলের গ্যারান্টি আছে 5 বছরের, আর কয়েল সার্ভিসিং ওয়ারেন্টি আছে আরো 5 বছর, টোটাল 10 বছর।
আচ্ছা, আরো 5 বছর। আচ্ছা, এইটার সাথে এগুলো কি সাজিয়ে রেখেছেন ভাই?
ভাই এইটার সাথে এটা কাজ করতে যাবতীয় অ্যাক্সেসরি যা লাগে ইনশাল্লাহ আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করছি।
মানে একটা মোমো বানানোর জন্য কি কি লাগে আর কি, বা মোমোর সাথে দেওয়ার জন্য কি কি লাগে?
হ্যাঁ, প্রথমত যখন মোমোটা হচ্ছে বানাবেন, এটা দিয়ে হচ্ছে মোমো ডিজাইনটা করার জন্য, মোমো শেপটা দেওয়ার জন্য, এটা হচ্ছে আপনারা এইখানে শুধু হচ্ছে রুটির ডোটা দিয়ে দিবেন, দিয়ে ওইটার ভিতরে আপনার মশলাটা দিয়ে দিবেন, জাস্ট এখান থেকে এটা টান দিবেন, এটা সুন্দর একটা শেপ দিয়ে দিবে।
এইটা কি ভাই? আচ্ছা আচ্ছা, মাংসগুলো, মোমোর শেপ চলে আসবে।
হ্যাঁ, মোমো শেপ চলে আসবে, এই যে এই পাশে দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে এইভাবে কিন্তু আপনারা মোমোর শেপ করতে পারবেন।
হ্যাঁ
অনেকে কিন্তু মোমো বানাইতে পারতো না, এইটার জন্য কিন্তু নিজেরই এখন মোমো বানাইতে পারবে।
হ্যাঁ, বানাতে পারবেন। হাতের অনেক কাজ থাকে, এখন আর হাতের কাজ নেই।
আচ্ছা,
এরকম মোমো ডাইস পাবেন দুইটা।
এটা থাকবে দুইটা। আচ্ছা,
তারপর হচ্ছে একটা কাঠের বেলনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে মোমোর খামিটা তৈরি করবেন।
খামিরটা বেলবে।
খামিটা আপনারা এটার উপর রেখেও বেলতে পারবেন, বা আপনাদের যদি এক্সট্রা জায়গা থাকে সেখানেও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং মাংসটা হচ্ছে কাটাকাটির জন্য বা আদার্স যে আপনার মশলাটা থাকে মোমোর ভিতরে সেটা কাটার জন্য একটা নাইফ পেয়ে যাবেন, ভালো মানের একটা চাকু পেয়ে যাবেন।
ভালো মানের একটা চাকু। আচ্ছা
এবং এটার সাথে হচ্ছে দুইটা সসের বোতল পেয়ে যাবেন, এবং হচ্ছে 100টা গ্লাভস থাকবে, 100 গ্লাভস থাকবে।
আচ্ছা, 100টা গ্লাভস, হ্যান্ড গ্লাভস।
হ্যাঁ
তাহলে এইটা হচ্ছে দুইটা থাকবে, 3 4 5 6 7 8, এই 8টা আইটেম টোটাল ফ্রি থাকবে।
হ্যাঁ, টোটাল ফ্রি থাকবে এবং ডেলিভারিও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এইটা হচ্ছে মানে আমি যদি 36 সেন্টিমিটার নেই তাহলে এই 8টা আইটেম ফ্রি পাবো, যদি 32 নেই তাহলে এই 8টা আইটেম মানে ফ্রি পাবো।
হ্যাঁ, আপনি যেইটাই সাইজ নেন না কেন, 32 নেন কিংবা 34 কিংবা 36, সবগুলোর সাথে এই আইটেমগুলো ফ্রি পাবেন।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
দাম থাকবে আপনার 15 দিনের একটা অফার থাকবে আমাদের। 15 দিনের ভিতরে যারা এই চমৎকার প্রোডাক্টটি নেবেন তারা অফার প্রাইসে পাবেন।
আচ্ছা,
আমাদের 32 সেন্টিমিটার যেটা, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার গিফট ছাড়াই রেগুলার প্রাইস ছিল ৯,৫০০ টাকা।
আচ্ছা,
এখন হচ্ছে আপনার গিফট দিয়ে প্রাইস পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
৭,৫০০ টাকা।
আচ্ছা, একটা চুলা কিনতে গেলেও ৫,৫০০ টাকা লাগে।
হ্যাঁ, এখন আর চুলার ঝামেলা নাই, একটা নর্মাল স্টিমারের ঝামেলা নেই, একটার ভিতরে সব করতে পারবেন।
রাইট।
আর ৩৪ সেন্টিমিটার যেটা, এটা আমাদের নর্মাল প্রাইস ছিল ১০,৫০০ টাকা, অফার প্রাইসে পাবেন অনলি ৮,০০০ টাকা।
হুম হুম ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
ওকে।
আর যেটা হচ্ছে একেবারে বিগ সাইজ, ১০০টা মোমো পর্যন্ত করতে পারবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ১২,৫০০ টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা।
হুম হুম ৮,৫০০, সাথে এই গিফট গুলো কিন্তু থাকছে।
৮,৫০০ টাকা এই গিফট গুলো পেয়ে যাবেন।
তাহলে অর্ডার করার সিস্টেম কি, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, যে অ্যাডভান্স চাইবে সে প্রতারক।
আচ্ছা আচ্ছা।
আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা।
যারা হচ্ছে আপনার দূর প্রবাস থেকে কিংবা ঢাকার বাহির থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হুম হুম
আর যারা আমাদের শোরুম আপনার ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন নিউ ভাই ভাই ক্রোকারীজ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, ১০৪ ১০৫ নাম্বার শপ।
হ্যাঁ।
আর আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো Whatsapp আছে, আমাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।